হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাম্মিস ক্রিয়েশন থেকে ফারহানা শারমিন চলে আসলাম আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো কাঁচকলার চপ বানিয়ে। তো চলেন চলে যাই রেসিপিতে। এখানে আমি দেখেন কি সুন্দর মাশাআল্লাহ কাঁচকলা এবং আলু নিয়ে নিয়েছি। তো কাঁচকলার আলুগুলাকে আমি অফলাইনে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। তো দেখেন আমি এগুলোকে সিদ্ধ করে বেছে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ম্যাশ করতে হবে, খুব সুন্দর করে ম্যাশ করতে হবে যেন কোনো দানা না থাকে। তো আস্তে আস্তে এগুলোকে আমি ম্যাশ করার চেষ্টা করছি, যদিও একটু কষ্ট হচ্ছে, তারপরও করতে তো হবে। ভালো করে ম্যাশ করতে হবে যেন বিন্দু পরিমাণ দানা থেকে না যায়। তো এই তো দেখেন আমার মোটামুটি ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি আমি একটু আদা বাটা, দিয়ে দিব একটু রসুন বাটা, তারপর দিয়ে দিব একটু চাট মশলা, এখানে দিয়ে দিব আমি সামান্য পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। আর এখানে আমি কিছু ডিম স্ক্রাম্বল করে রেখেছিলাম আর কিছু পেঁয়াজ মানে বেরেস্তা করে রেখেছিলাম, এগুলাকে ভালো করে দিয়ে দিলাম। এবং দিয়ে দিব একটু ধনে পাতা। মনে হচ্ছিল ধনে পাতা একটু বেশি হয়ে গেছে, তো একটু উঠিয়ে রেখেছিলাম আমি। তো এগুলাকে এখন ভালো করে আমি মিক্সড করব। এখানে হালকা মশলা, খুব বেশি একটা মশলা যাবে না, বেশি মশলা দিলে আবার তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই মশলাগুলোকে আমি ভালো করে আলু এবং কলার সাথে, কাঁচকলার সাথে মিক্সড করব। খুব সুন্দর করে মিক্সড করব যেন মানে মশলাটা ভালো করে প্রত্যেকটার সাথে ইয়ের সাথে মিশে যায় একবারে। তো আমি এখানে আরেকটু চাট মশলা দিয়েছি, আমার কাছে মনে হচ্ছিল একটু কম হয়েছে, এই জন্য একটু দিয়ে দিলাম। তো এই তো দেখেন আমি কিভাবে মাখাচ্ছি, এভাবে সুন্দর করে মাখাতে হবে এটাকে যেন সব মশলা একসাথে মিশে যায়। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি টোস্ট বিস্কিটের গুঁড়া। টোস্ট বিস্কিটটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখানে আমি শেপ দিয়ে দিব। এখন এটাকে আমি কাবাবের মতো করে শেপ দিব। দেখেন আমি কিভাবে বানাচ্ছি, হাতের তালুর সাহায্যে এটাকে কাবাবের শেপ দিয়ে আমি আগে ডিমের মধ্যে চুবাবো। কাবাবটাকে আমি ডিমের মধ্যে চুবিয়ে নিব, তারপরে বিস্কিটের গুঁড়ার মধ্যে গড়িয়ে নিব। বিস্কিটের গুঁড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে কোট করে নিব। এতে দেখেন আমি কিভাবে করছি, এইভাবে আপনারা এটাকে কোট করে নেবেন সুন্দর করে।
এই কাবাবটা কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখেন এই তো আমি কিভাবে করেছি আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমি আরও কয়েকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বানাতে সুবিধা হয়। এই কাবাবটা খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার এবং খুবই মজার একটা খাবার। আপনারাও বাসায় একটু বানায় ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপি দেখে, এবং খুব ইজি একটা জিনিস। এই তো আমার কাবাব বানানো হয়ে গেছে, সরি চপ বানানো হয়ে গেছে, কলার চপ বানানো হয়ে গেছে। তো এখন আমি এগুলাকে ভেজে নিব। এই তো প্যানে তেল দিয়ে আমি চপগুলোকে দিয়ে দিলাম। এখন ভাজতেছি আমি এটাকে হালকা লালচে লালচে কালার করে ভাজতে হবে, একদম মানে মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি কম আঁচেও ভাজা যাবে না, আবার বেশি অতিরিক্ত তাপ দিয়েও ভাজা যাবে না। একে একে এইগুলাকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। এই তো আমার ভাজা হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে কালারটা, দেখতে যেরকম সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছিল। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে Shammy Islam, আপনারা আমার Shammy Islam এ সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।